কুকড়াহাটি সেবা দলের পক্ষ থেকে পূর্ণার্থীদের জলযোগ। দুশো বাহান্নতম বর্ষে শ্রী শ্রী গঙ্গেশ্বরজির মেলা উদ্বোধন হয়েছে। বটিঝাপ নীল চড়ক অর্থাৎ অক্ষয় তৃতীয়া, মূলত তিন দিনের এই মেলা বসে থাকে সরকারিভাবে বড়বাড়ি গ্রামে। কিন্তু এই মেলা চলে প্রায় দশ দিন ধরে। নীল দিন ব্রতী হয়ে ব্রত পালন করেন বহু মানুষ। নীলের দিন শ্রী শ্রী গঙ্গেশ্বরজির মাথায় পবিত্র গঙ্গাজল ও ডাব এবং দুধ ঢালার রীতি রয়েছে। সেই অনুযায়ী বহু ভক্ত দূর দূরান্ত থেকে পবিত্র গঙ্গাজল আয়নের জন্য বেরিয়ে পড়েন। শিল্প শহর হলদিয়া, পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন নদ নদী থেকে এই পবিত্র গঙ্গাজল তুলে আনেন। বিশেষ করে কুকড়াহাটি হুগলি নদী এবং টাউনশিপ হলদি নদী থেকে এই পবিত্র গঙ্গাজল আনা হয়। পবিত্র গঙ্গাজল আনয়ন করে নিয়ে আসে শ্রী শ্রী গঙ্গেশ্বরজির মাথায় ঢালার জন্য। রাস্তায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান রাস্তা সেই সকল ভক্তদের জন্য জল, বাতাসা, ফল, জলযোগের ব্যবস্থা করে থাকেন। কুকড়াহাটি হুগলি নদীর জল আনানোর জন্য প্রায় আট থেকে দশ হাজার মানুষ যান পবিত্র গঙ্গাজল নিয়ে আসার জন্য। সেই সকল পূর্ণার্থীদের সেবা করার জন্য কুকড়াহাটি এলাকায় সেবা দলের পক্ষ থেকে তাদের জলযোগের ব্যবস্থা করা হয়। বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি সেই সকল পূর্ণার্থীদের হাতে খাবার তুলে দেওয়া হয়। যত রাত্রি গভীর হয় ততই পূর্ণার্থী পবিত্র গঙ্গাজল আনয়নের জন্য কুকড়াহাটি হুগলি নদীতে পৌঁছান। কুকড়াহাটি সেবা দলের পক্ষ থেকে সকল সদস্য সদস্যরা রয়েছেন সেই সকল ভক্তদের হাতে খাবার তুলে দেওয়ার জন্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পুণ্যার্থীরা আমাদের কুকড়াহাটি নদীবক্ষে জল তুলতে আসেন, সেই উদ্দেশ্যে আমরা একটা জলযোগ অর্থাৎ আপ্যায়নের ব্যবস্থা করেছি। এই আপ্যায়নের ব্যবস্থা আমরা সর্বধর্ম মত নির্বিশেষে আমরা করেছি, আমরা সকলকে পেয়েছি। আমরা এখানে যেমন লুচি তরকারি, তেমন আমরা ফল, বিভিন্ন রকমভাবে আমরা আপ্যায়নের ব্যবস্থা করেছি। এটা আমরা বিগত বছরেও করেছিলাম, আবার এবছরও করেছি। আমরা আমরা পেয়েছি যাদেরকে, তারা হচ্ছে আমাদের স্বপন খাটুয়া, শুভঙ্কর হালদার, শিবনাথ মাঝি, মিন্টু মাইতি, রহিম বাবু, বাপ্পা বাবু, এদেরকে পেয়েছি। এদেরকে নিয়ে একটা লক্ষ্যটা হচ্ছে শুধু পুণ্যার্থীদের আমরা একটু সেবা দেওয়া, আর কিচ্ছু না।
সেবা।
আমাদের এখান থেকে কোনো পাওয়া নয়, আমরা শুধু দেওয়া, ঠিক আছে।
আট দশ হাজার পুণ্যার্থী এই আছে।
এখানে আট থেকে দশ হাজার পুণ্যার্থী আসেন, সেই পুণ্যার্থীদের সমস্ত আপ্যায়নের ব্যবস্থা আমরা এই সেবা দলই করে থাকি কুকড়াহাটির।
থেকে জল তুলে নিয়ে গঙ্গেশ্বর।
আমার নাম মহেন্দ্রনাথ মাইতি।
আগে কি দায়িত্ব আছে?
আগে
এই এক দায়িত্বে কি আছে?
আজকের এই দায়িত্বে আছি বলতে এই আপ্যায়ন করার যে দায়িত্বটা, সেই দায়িত্বটা নিয়েছি। শুধু একা নয়, শুভঙ্কর বাবুর সহযোগিতা, শিবনাথবাবু, মিন্টুবাবু, স্বপনবাবু, এটা সকলের সহযোগিতা আছে।
মূলত আমরা বিগত কয়েক বছর আমরা এই সেবাটা করে আসছি। এটা আমাদের খুব আনন্দ পাই আমরা। আমরা এই কয়েকজন কমিটির মধ্যে আছি, আমরা যেটা এই বিগত কয়েক বছর করে আসছি, আমাদের এইটা আনন্দ। আমরা কয়েকজন মিলেই এই সাহায্য সহযোগিতা করে থাকি। যত পুণ্যার্থীরা আসে আমরা এদের এই আপ্যায়নের ব্যবস্থা করি, জল, লুচি তরকারি, ফলমূল সমস্ত কিছু থাকে। আমার নাম স্বপন খাটুয়া।
লুচি, তরকারি, মিষ্টি এবং যথেষ্ট পরিমাণে ফলের ব্যবস্থা রেখেছি। এই প্রোগ্রামটি আমরা মোড়ের মাথায় করতাম, কিন্তু এবছর আমাদের মনে হয়েছে যেভাবে পুণ্যার্থীদের ঢল একটা নামার সম্ভাবনা আমরা কয়েকদিন আগে লক্ষ্য করেছি, অন্য একটা প্রোগ্রামে দেখেছি যে এবছর নিশ্চয়ই প্রচুর পরিমাণে লোক হবে, যার জন্য আমরা মোড়ের মাথা থেকে পুলিশ ক্যাম্পের পাশ থেকে আমরা এখানে সরে চলে এসেছি। এখানে আমরা খুব ভালো প্লেসটা পেয়েছি এবং সেই সঙ্গে এখানে পুণ্যার্থীরা খুব সুন্দরভাবে সমস্ত পরিষেবা নিতে পারবে এবং আমরা দিতে পারবো, এই আর কি। নাম? আমার নাম Shibnath Majhi. Thank you sir.
আমাদের এখানে ভলেন্টিয়ার আছে জোনা চল্লিশেকের মতন, যারা আমাদের এই খাবার প্লাস হচ্ছে যাতে না এখানে পরিবেশ, যারা খাবারের এখানে যারা এই পাতাপত্র ফেলছে, একটা নির্দিষ্ট ডাস্টবিন আছে এবং ভলেন্টিয়ার আছে। অনেক পুণ্যার্থী আছে, তার মধ্যে মায়া বোনেরা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও আছে। তাদেরকে দেখভালের জন্য রাস্তার উপরে যেহেতু আমাদের খুব ছোট্ট সংকীর্ণ জায়গার মধ্যেই আমাদের এই পরিকল্পনা করতে হয়েছে মানুষের সেবা, যাতে না কোনো কিছু অসুবিধা মানুষের সৃষ্টি না হয়, তার জন্য আমরা সর্বোপরি সমস্ত ব্যবস্থা রেখেছি। আমাদের এই অনুষ্ঠান চলবে যতক্ষণ পুণ্যার্থী আসবে, রাত্রি সে এগারোটা বারোটা পর্যন্ত আমরা এই পুণ্যার্থীদের সেবার জন্য আমরা তাদের সেবা দিয়ে যাব। এই সেবামূলক ধর্মটা আমাদের কাছে শিব ধর্ম, শিব ধর্ম জীব ধর্ম যে আছে সেটাই আমরা করে যাব। যে মানুষের জীবে প্রেম করে যে এইজন সেই জন সেবিছে ঈশ্বর, আমরা মানুষের সেবা করেই আমরা ঈশ্বরের কাছে পৌঁছবো এই আশা কামনা করে মানুষের আশীর্বাদ নিয়ে আগামী বছর যাতে আরও বেশি মানুষের আশীর্বাদ পেতে পারে এই আশা কামনা করি।
কত ময়দা ভাজা হয়েছে?
আমাদের সাধারণত দু কুইন্টাল ময়দা আর আমাদের লুচির ব্যবস্থা রয়েছে, দেড়শো কেজি ডাল, দু কুইন্টাল শসা এবং দুশো কেজি আপনার তরমুজ, ছোলা হচ্ছে কুড়ি কেজি, তারপরে আপনার মিষ্টি আছে একশো কেজি। সমস্ত কিছু নিয়ে আমরা মানুষের সেবার জন্য ছোট্ট একটুখানি জলখাবারের ব্যবস্থা করেছি। এটা আমরা মনে করি মানুষের সামান্যটুকু পুণ্য অর্জনের জন্য, মানুষকে এইটুকুনি সেবা দেওয়ার জন্যই আমরা বদ্ধপরিকর সেবা দলের পক্ষ থেকে। আমার নাম শুভঙ্কর হালদার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।